আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
আচ্ছা, অন্য প্রসঙ্গে একটা প্রশ্ন করি। সম্প্রতি তিপ্রা মথা, আপনাদের শরিক দল তিপ্রা মথা যে যুব সংগঠন রয়েছে স্টুডেন্ট ফেডারেশন, রাস্তা অবরোধ করছে, এমনকি অ্যাম্বুলেন্সও আটকে দিচ্ছে। সেক্ষেত্রে বিজেপির স্পষ্ট স্পষ্টিকরণ কি রয়েছে যদি একটু বলেন।
এবং এবং আজকে আজকে সেই সঙ্গে যুক্ত করছি, আজকে কিছু কিছু সময় আগে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে ওরা বলেছিল সোমবারে আন্দোলনের তীব্রতা আরো বাড়িয়ে দেবে, তার মানে কি মানুষের আরো ভোগান্তি। সেই সময়ে দাঁড়িয়ে আপনাদের।
আমাদের রিয়াকশন বলতে আমরা জানি যে তিপ্রা মথা যে দল, সেটা আমাদের শরিক দল, আমাদের সরকার চলছে রাজ্যে। আরেকটা প্রশ্নে আপনারা উল্লেখ করেছেন যে অ্যাম্বুলেন্স আটকে দিচ্ছে এবং আগামী সোমবার থেকে আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি ওনারা নিচ্ছেন। আমি মনে করি আন্দোলন গণতান্ত্রিক অধিকার আমাদের, কিন্তু এই জিনিসটা আমাদের খেয়াল রাখা দরকার যাতে সাধারণ মানুষ, অন্তত রোগী, ছাত্রছাত্রী, বয়স্ক লোক, তাদের যেন কষ্ট না হয়। অ্যাম্বুলেন্স সাধারণত যারা রোগী তাদেরকে নিয়ে যাওয়া হয়। আমরা সাধারণত যেটা দেখি, অ্যাম্বুলেন্স পরিষেবা এটা ধর্মঘট, স্ট্রাইকের আওতার বাইরে রাখা হয়। আমি জানি না, যদি এরকম হয়ে থাকে খুব দুঃখজনক। এগুলি যারা আন্দোলনরত তাদের দেখা উচিত। রোমান হরফের আন্দোলন আজকে থেকে না, আপনারা সবাই জানেন, আমরা সবাই ত্রিপুরাবাসী জানি। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় স্পষ্টভাবে বলেছেন যে উনি যে কোনো স্ক্রিপ্ট যদি ত্রিপুরা রাজ্যের যারা ককবরক ভাষাভাষী, যারা লিখেন, যারা লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সকলের সঙ্গে পরামর্শক্রমেই তিনি যে কোনো স্ক্রিপ্টকে গ্রহণ করতে রাজি। কিন্তু এটাও আমরা জানি যে পূর্বতন সরকার বামফ্রন্টের আমলে সরকারের সিদ্ধান্ত ছিল বাংলা হরফে, তার জন্য বাংলা বাংলা হরফে হয়তোবা বেশিরভাগ লোক লিখছেন, এটা ককবরকের ক্ষেত্রে আমি দেখছি। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলার পরে নিশ্চয়ই আমাদের পরিষ্কার যে আলোচনা ক্রমে আমাদের যেহেতু শরিক দল, তাদের ক্যাবিনেট মন্ত্রী আছেন, আমাদের দুইজন মন্ত্রী আমাদের ক্যাবিনেট মানে মন্ত্রিসভায় রয়েছেন, তারা বাইরে এবং ভেতরে সব জায়গায় আলোচনা করেই সেটা আমরা করতে পারি। তো কাজে আমি তাদের প্রতি অনুরোধ করব যে এরকম কোনো আন্দোলন যাতে না করে, যাতে ত্রিপুরার মানুষের ককবরক ভাষাভাষী, বাংলা ভাষাভাষী আমরা যারাই আছি ত্রিপুরা রাজ্যে, আমাদের যেন আহ সেই সেই চরম মূল্য দিতে না হয়, অসুবিধা তৈরি না হয়। আমি এই জন্যই তাদের প্রতি আমার আহ্বান যে গণতান্ত্রিক অধিকার আছে আন্দোলন করার, কিন্তু সেটা যেন ধ্বংসাত্মক রূপ না নেয়।
সেই জায়গায় আরেকটা প্রশ্ন, ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল দিল্লিতে গত বছর, এবং ত্রিপাক্ষিক চুক্তির একটা শর্ত আছে যে লেটারটা পাবলিশ করা হয়েছিল সেই লেটারই রয়েছে যে কোনো ধরনের মানুষের ইয়ে না করে, কষ্ট না দিয়ে, সমস্যা না বাড়িয়ে আন্দোলন করা যাবে। তো এক্ষেত্রে কি সেই ত্রিপাক্ষিক চুক্তির যে শর্ত, সেই শর্ত লঙ্ঘন করা হচ্ছে কি?
আমি আপনার সাথে একমত যে চুক্তি হয়েছে, আমাদের চুক্তিতে একটা ব্যাপারে আমরা আপনাদের মাধ্যমে আমি দেখেছি, কারণ সেটা হয়েছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং ওই দলের সাথে। তো পত্রপত্রিকায় আপনাদের মাধ্যমে আমরা যেটা দেখেছি সেটাই আমি জানি যে সেখানে অলিখিতভাবে হয়তোবা ছিল যে আন্দোলন করতে গেলে কিছু নিয়ম কানুন মেনে তাদেরও করতে হবে, তার জন্যই ছ মাস পর্যন্ত তারা আন্দোলনও করেনি। কিন্তু এখন দেখছি তারা বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আন্দোলনে যাচ্ছে। সেটা আমি পরিষ্কার বলতে পারবো না। আপনারা যদি ওই দলের যারা নেতৃত্ব তাদেরকে যদি জিজ্ঞেস করেন তাহলে ওনারাই পরিষ্কার করে বলতে পারবেন। চুক্তি রূপায়িত হোক সেটা আমি বলতে পারি একজন জনজাতি হিসাবে, কারণ আমাদের কেন্দ্রীয় সরকার জনজাতিদের কল্যাণে এবং আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমরা বরাবর সচেতন এবং আমরা চেষ্টা করছি। আমাদের আপনারা সুব্রত রায় এতক্ষণ যে বাজেটের উপরে আলোচনা রাখলেন সেখানে দেখেছেন জনজাতিদের জন্য এবং পিছিয়ে পড়া মাইনরিটি থেকে শুরু করে মহিলা সব অংশের মানুষের জন্য, কৃষক থেকে শুরু করে আমরা চেষ্টা করছি। বাজেট বরাদ্দ যেমন বাড়ানো হয়েছে, নতুন নতুন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যদিও তারপরেও আমাদের বিরোধীরা বলবে অনেক কিছু দিশাহীন, অনেক কিছু যারা নিজেরাই দিশাহীন। তো সেটাই আমি বলবো যে বাস্তবায়ন তাড়াতাড়ি হোক চুক্তি। আমরা বিজেপির তরফ থেকেও, জনজাতির মোর্চার তরফ থেকে অনেক আগেই, চুক্তির অনেক আগে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের কথাগুলি আমরা উপস্থাপন করেছি। এডিসির উন্নয়নের ব্যাপারে, এডিসির আর্থিক ক্ষমতায়ন, প্রশাসনিক ক্ষমতায়ন, আরো কি করে বিকাশ করা যায়, আমরা আমাদের দলের তরফ থেকে, বিজেপির দলের তরফ থেকে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে অলরেডি আমরা দিয়ে রেখেছি।
আমরা দেখলাম
স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে ওরা রোমান স্ক্রিপ্টের দাবি করছে, অন্যান্য পলিটিক্যাল পার্টিরা এর সমর্থনও করছে। আপনাদের পার্টির কি স্ট্যান্ড যদি সেই বিষয়টা একটু বলেন। সরকার সরকারের চিন্তা ভাবনা করছে, কিন্তু আপনাদের পার্টির কি স্ট্যান্ড? এই রোমান স্ক্রিপ্টকে আপনারা সমর্থন করেন না করেন না?
এটা সুব্রতদা বলবেন, যেহেতু পার্টির ব্যাপার, উনি স্পোক্স পারসন।
সংবিধান অনুযায়ী যা হওয়ার তাকেই ভারতীয় জনতা পার্টি সমর্থন করবে এবং সেটাই গ্রহণ করবে। যেটা সংবিধানে নেই সেই বিষয় নিয়ে ভারতীয় জনতা পার্টি কোনো কথাই বলবে না।
বিধানসভা শুরুর আগের দিনই রাত্রিবেলা মুখ্যমন্ত্রীর বাসভবনে আপনাদের শরিক দল আইপিএফটি এবং তিপ্রা মথা বিজেপি একসঙ্গে মুখ্যমন্ত্রী সকাশে বৈঠকটি হয়েছিল। এরপরের দিনেই আন্দোলন কর্মসূচি তারা হাতে নিয়েছে। সেক্ষেত্রে আপনারা বলছেন চেষ্টা করছেন, আপনারা কি আপনারা কি কোথাও ব্যর্থতার প্রমাণ দিচ্ছেন না সেই জায়গাতে?
দেখুন, একটা বিষয়, বিধানসভার আগে যখন পরিষদীয় মিটিং হয় সেই মিটিংটি অবশ্যই বিধানসভায় কি আলোচনা হবে, বাজেট অধিবেশনে কি কি আলোচনা হবে, কোন কোন বিষয়গুলি ইতিবাচক রয়েছে সেগুলি নিয়ে, এবং একটা স্ট্র্যাটেজিক বৈঠক সেটা হয়, কৌশলগত বৈঠক হয় সেখানে। তো এইটার সঙ্গে ওই বিষয়টা তেমন কোনো সম্পর্ক আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। যদিও এটা সরকারের বিষয়, এই বিষয়টিতে বিধানসভায় ওই মিটিং এ কি আলোচনা হয়েছিল সেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় রয়েছেন, উনি বলতে পারবেন, এবং কারণ সেটা ওনাদের বিষয়। বাজেটের আগে সেটা একটা ফর্মালিটি, কেন্দ্রীয় বাজেটও আমরা তাই দেখি। মাননীয় প্রধানমন্ত্রীজি একটা বৈঠক করেন, অর্থমন্ত্রী সহ বাকি পরিষদীয় মন্ত্রী যারা আছে, এখানেও তাই হয়েছে। এখানে বাকি কি এজেন্ডা ছিল, এই বিষয়টা আলোচনা হয়েছে কিনা সেটা আমাদের জানার কথাও নয়।
এই ভোগান্তি থেকে রাজ্যবাসী কবে নাগাদ স্বস্তি পেতে পারে, কিছুটা ইঙ্গিত দিতে
এটা যারা ভোগান্তি দিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করুন কবে নাগাদ স্বস্তি দিতে পারে।
আপনারা।
আমাদের শরীর দল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল বিধানসভায় অলরেডি বলে দিয়েছেন যে ওই চুক্তি অনুযায়ী কি কি সংস্থান রয়েছে সেই ধরনের বিবৃতি একটি তিনি দিয়েছেন। তো এটা সম্পূর্ণ স্পষ্টীকরণ রয়েছে। বাকিটা আমরা শুধু আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ রেবতী দাস সঠিক বললেন, আমরা আশা করব তারা একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে, শরিক দল হিসেবে এমন কিছু করবেন না যাতে জনসাধারণের মধ্যে ক্ষোভ সঞ্চারিত হয়, যাতে মানুষের কোনো অসুবিধা হয় বা আমাদের কোনো ক্ষেত্রে চরম মূল্য দিতে হয়, এমন কিছু করবেন না, সেটা আমরা প্রত্যাশা করব।
যায়, একজন পার্টির কার্যকর্তা হিসেবে যায়, তো পার্টির কথাই আলোচনা হবে সেখানে, অন্যের কথা জিজ্ঞেস করবে না। আমাদের নাড্ডাজি এই সাম্প্রতিক সফরে কয়েকটা কথা বলে গিয়েছিলেন, আমরা যারা কার্যকর্তা, আমরা যেন জেলাতে প্রবাস করি, মন্ডলে প্রবাস প্রবাস করি, তো সেই হিসাবে আমার যাওয়া। গতকাল আমার গন্ডাছড়ায় যাওয়ার কথা ছিল, কিন্তু এই স্ট্রাইকের কারণে আমি যেতে পারিনি, তার জন্য আজকে এখানে। তো সেটা আমরা অনেকেই করেই থাকি। তো আমাদের কার্যকর্তাদের সঙ্গে আমাদের সাংগঠনিক ব্যাপারে কথা হয়, তো সেখানে অন্য কোনো প্রশ্ন আসার মানে কোনো প্রশ্নই উঠে না।
ধন্যবাদ।